আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই কারণেই এই জন্যেই বলি যে গ্রাম আমার শিকড়। গ্রাম একটি আবেগ অনুভূতির জায়গা, যেখানে সরলতা এবং কি ভালোবাসা মিলে। এ হচ্ছে গিয়ে আমাদের ঐতিহ্যবাহী বাহেচরের সেই বহুমুখী মেঘনা নদী, যে মেঘনা নদী থেকে প্রতিদিন প্রতিনিয়তই অনেক ধরনের মাছ ধরা পড়ে। আর এখন যে মাছগুলো দেখাবো আপনাদেরকে বা দেখছেন, এগুলো হলো গিয়ে কিসকি মাছ, মানে শহর অঞ্চলে কাসকি মাছ বলে আর কি। আর তবে মাছগুলো খেতে অত্যন্ত সুস্বাদু। তবে বৃষ্টিময় আকাশ, মেঘাচ্ছন্ন পরিবেশ, আর আসলে বৃষ্টি পড়লেই কিন্তু পরিবেশটা অন্যরকম হয়ে যায়। পরিবেশটা যেমন যে নিজের আপন মনে সেজে ওঠে। এ হলো গিয়ে আমাদের মেঘনা নদীর কেসকি মাছ, অত্যন্ত স্বাদ। আপনারা বাজি করে খেলেও বুঝতে পারবেন এবং কি তরকারি রাঁধলে বুঝতে পারবেন যে আসলে মাছের স্বাদটা কতটুকু। তবে আরেকটা কথা না বললে নয় যে আপনারা অনেকেই জানেন যে ছোটো মাছের মধ্যে কিন্তু অনেক অনেক ভিটামিন প্রোটিন আছে। ছোটো মাছ খেলে নাকি চোখেরও জ্যোতি বাড়ে। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের গ্রাম অঞ্চলের মানুষ ছোটো মাছটা প্রায় সময় খেয়ে থাকে। তো এই হলো কি লেঠি জাল, যে জালে অনেক ধরনের মাছ ধরা পড়ে। তো এখানে আপনারা অনেকে অনেককে দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু আসলে প্রকৃত অর্থে জেলে নয়। তবে একটা কিন্তু আছে যে জাল বা তাদের পেশা, যে জাল মানে সেই জাল বেয়ে কিন্তু মানে সব কিছু করা লাগে, কিন্তু তা কিন্তু নয়। জাল হলো গিয়ে তাদের এটা পেশা নয়, তাদের একটা নেশা আর কি। যেরকম এখন নদীতে মাছ পড়তেছে, এখন তারা জাল দিয়ে মাছ ধরতেছে, কিছুদিন পর আসবে না, তখন মাছ ধরবে না। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।